আমাদের টার্গেট, আমরা এখন পর্যন্ত 83 লক্ষ টাকার সহায়তা করছি এবং আমরা যতদিন আমরা থাকবো, প্রত্যাশা থাকবো, আপনাদের সহায়তা করবো। এবং আমরা এর আগে আপনারা এই যে এখানে এই মসজিদে আমরা টিউবওয়েল দিচ্ছি, এটা কি জানেন আপনারা? হ্যাঁ, এই যে এখানে এই মসজিদে আমরা টিউবওয়েল দিচ্ছি, সারা এই কিতেই সুরমা চা বাগানেই দিছি প্রায় 20টা, সারা মাধবপুর থানায় প্রায় 111টার মতো টিউবওয়েল দেওয়া হয়েছে। এবং প্রত্যেক স্থানে আমরা কাপড় বিতরণ করতেছি, চাল, ডাল সহ বিভিন্ন জিনিস সহায়তা করতেছি। এটা এই জন্য না যে আমরা আপনাদের কাছ থেকে কিছু চাই, আমরা কোনো ভোটের লাগি আইছি না, আমরা আইছি আপনারার দোয়া নিতাম। আমরা মনে করি যে আমরা যা ইনকাম করি এটার মধ্যে আপনারার হক আছে, আপনারা লিল্লা সদকা দিবার লাগি আইছি, ঠিক আছে? আপনারার হক আপনারা দিতে আইছি। ধরেন আমরা এখানে যারা আছে, যারা আছে, তারারও একটা মানসিকতা যে আমরা সদস্যরার কাছ থেকে যতটুকু মানুষের কাছ থেকে যা ইনকাম করি তা মানুষরে আমরা ফেরত দিতে হইব কিছু। যেমন আমরা mobile, TV, fridge সহ বিভিন্ন জিনিস বিক্রি করি, তার 50%-এরও অধিক আমরা আবার আপনারা ফেরত দিই। যা প্রফিট করি তার 50% ফেরত দিই মানুষকে, ঠিক আছে? বাকি 50% ধরেন অফিসাররা দিতে হয়, নিজেরাও নিতে হয়। তো আমরার জন্য দোয়া করবেন, আমরা অফিসারদের জন্য দোয়া করবেন, প্রত্যাশার জন্য দোয়া করবেন, যেন আমরা রেগুলার আপনারা এরকম দিয়ে যেতে পারি। আমরা ধরেন এর আগে আমরা টিউবওয়েল দিচ্ছি, এর আগে চাল দিচ্ছি, এখন শীতের কম্বল দিচ্ছি, এখন কাপড় দিতেছি, সামনে আরও কিছু। যদি আপনারা দোয়া করেন তাহলে আমরা অবশ্যই পারবো, আর আপনারা যদি দোয়া না করেন তাহলে পারতাম না। আর আমি বিশ্বাস করি যারা অসহায় মানুষ, গরিব মানুষ, তাদের দোয়ার চেয়ে শক্তিশালী এই পৃথিবীতে কিছু না। আজকে আমরা যতটুকু হয়েছি আপনাদের দোয়ার কারণে, সাধারণ মানুষের দোয়ার জন্য এতটুকু পর্যায়ে এসেছি। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের অফিসারদের জন্য দোয়া করবেন, প্রত্যাশার জন্য দোয়া করবেন, যেন আমরা আরও বড় হইতে পারি এবং আরও বেশি মানুষের সেবা করতে পারি। আসসালামু আলাইকুম। একজন একজন করে ডাক। হ্যাঁ, বাসু বাবু।
আচ্ছা, ঠিক আছে, ভাই, আপনি তারপর চাম্পা মুন্ডা।
আছে?
এসে না, দাঁড়ান একটা মিনিট, এসে। চাম্পা মুন্ডা আছে?
যান। আর চাম্পা মুন্ডা, চাম্পাকে?
আলুমণি মুন্ডা।
আলুমণি মুন্ডা। নেবেন? কি শাড়ি? সাদা শাড়ি? সাদা তো নাই। তাহলে সাদা আইন না দিতে হইব।
এদিকে দেখেন, এদিকে।
যদি না নেন আপনি দেখবেন
বিধবা না
তাহলে সাদা যদি সাদা লাগে তাহলে আপনি একটু থাকছেন, আমরা ব্যবস্থা করবো, ঠিক আছে?
দিকে চাওয়া আদরি মুন্ডা।
থাকছেন এখানে। আপনি যদি সাদা নিতে চান আর এটা নিতে চান নিতে পারবেন।
বিলাসমণি, বিলাসমণি মুন্ডা।
বিলাসমণিকে
বিলাসমণি তো, বিলাসমণি। হ্যাঁ, বিলাসমণি কে? আচ্ছা আচ্ছা।
আপনি এদিকে আসেন।
হ্যাঁ, বসতে।
গীতা সরকার, গীতা।
গীতা সরকার, গীতা, গীতা।
আপনি বললেন জায়গা সারি দিতে
আপনি লইলাম, আপনি আর পক্ষ থেকে লইলাম, আপনি লইলাম।
মাংরি মুন্ডা, মাংরি।
আপনি
গীতার, গীতার মেয়ে।
এই আনোয়ার ভাই, দাঁড়ান। আইন দিকে, আই আনোয়ার ভাই।
এই আনোয়ার ভাই,
এদিকে। আরে
আদরমণি। আদরমণি কে আছে? আদরমণি।
আদরমণি ছেলে আছে।
কই আসে না?
বলতেছি দাঁড়াইতে কেন?
লাল নিবনি না অন্য কালার? আচ্ছা ঠিক আছে।
জহুরা খাতুন।
জহুরা খাতুন কে আছেন?
ভিডিও করে কি পারবা?
করতেছে।
দুর্গামণি মুন্ডা।
দুর্গামণি।
ফুলমণি মুন্ডা।
ফুলমণি, এই ফুলমণি।
আদরে মুন্ডা কি দুইটা নাকি?
এই ইয়া শুধু অনেকটা ছবি তুলো। ফুলমণির ছেলে কই?
নাই এখানে।
ফুলমণির ছেলে কই?
আচ্ছা আচ্ছা, থাকে না সুবিধা।
এটা
আদরে মুন্ডা, আদরে মুন্ডা।
এ আদরে মুন্ডা কেডা?
আদরে নাই। আচ্ছা, এরপরে?
আমির সান, আমির সান।
আমির সান।
এদিকে
এদিকে তাকান। হ্যাঁ, এদিকে তাকান। সকিরুন্নেসা, সকিরুন্নেসা কেডা?
কি নাম?
চাচা এদিকে আয়।
কি নাম?
সকিরুন্নেসা।
ঠিক আছে, এটাই এটাই এটাই। কালার কালার দেওয়া।
বাসু ভাই, একটু আগে নাম নাকি?
তারপরে বিনতি মুন্ডা।
বিনতি মুন্ডা, বিনতি মুন্ডা।
আচ্ছা, পরে লিস্ট টান না। বিনতি মুন্ডার ছেলে।
বাসু ভাই, একটু আগে না।
আর।
তারপরে হলো আপনার শিবানী মুন্ডা।
এই শিবানী মুন্ডা কে?
শিবানী মুন্ডা কে? শিবানী মুন্ডা।
এই শিবানী মুন্ডা, শিবানী মুন্ডা।
বাসন্তী মুন্ডা, বাসন্তী।
বাসন্তী মুন্ডা কে? বাসন্তী মুন্ডা।
সেখান থেকে
এখানে দাঁড়ান। ধরেন, ধরেন, ধরেন।
যান, যান, যান।
কুন্দি মুন্ডা, কুন্দি।
কুন্দি, কুন্দি।
আপনার তাহলে লাল, আপনার সাদা।
মমিনা বেগম। মমিনা, মমিনা।
এই মমিনা কে? মমিনা।
না, আইসে না, তার বই না সাবা। ওই যে আমি জানি, এদিকে, এদিকে।
মমিনা।
হ্যাঁ, যাও, যাও, যাও। এটা মমিনা পর যাও।
আনোয়ারা বেগম।
আনোয়ারা কে? আনোয়ারা।
আনোয়ারা বেগম, সোনা মিয়া বাপের নাম। আনোয়ারা বেগম। আরতি মন্ডল। ময়না মুন্ডা, ময়না।
এ, ময়না কে? ময়না, ময়না।
ময়না পেছনে আছে, ডাক দাও তারে।
সামনে।
এই সন্দীপ, তুমি পেছনে যাও। এই সন্দীপ, তুমি একটু পেছনে যাও।
এরপরে?
চম্পা, চম্পা।
চম্পারানী ভাই।
এটা চম্পা।